অফিসিয়াল যারা কোনো কাজ করে, সেটা গভর্নমেন্ট হোক বা কোনো পাবলিক সেক্টরে হোক, তারা কিন্তু সপ্তাহের মধ্যে এই রবিবারটার খুব অপেক্ষা করে থাকে। ভাবে যে কবে রবিবার আসবে, বিশেষ করে শনিবারের শেষের দিকে আর রবিবারের সকালবেলাটা সবাই খুব অপেক্ষা করে থাকে যে সকালবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠবে, সেটা নটাও হতে পারে, দশটাও হতে পারে, বা সারাদিন ছুটিতে, ছুটি যেহেতু সারাদিন অনেক মজা করবে, সারাদিন শুয়ে বসে কাটাবে, একটু ঘুরতে যাবে, বিকেল হলে বার হবে, এরকমটা কিন্তু না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে একদমই না। হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে রবিবার, আমার রবিবারটা শুরু হলো ঠিক এভাবেই। আমি সকালে উঠেই বাসি কাজ যতটুকু ছিল ওগুলো সেরে নিয়েছি আর খেয়েও নিয়েছি, কারণ জানি আজকে একবার কাজ শুরু হলে সেটা আর সাড়ে বারোটা একটা দেড়টার আগে শেষ হবে না। তারপরে কাপড় অনেকগুলো ছিল, ওগুলো সমস্ত আমি ভিজিয়ে নিয়েছি। আমি অ্যাকচুয়ালি ভিজাইনি, মা ভিজিয়ে রেখেছিল, ওগুলো এখন আমি ধুয়ে নিলাম। ধোয়ার পরে তারপরে আমার অন্য অনেকগুলো কাজ আছে, সেগুলো করতে হবে। আর তার মধ্যে আমার যেরকম নিজের জামা কাপড়গুলো আছে, যেরকম অফিসের ইউনিফর্ম, আবার বিথিকার স্কুল ড্রেস আছে, সেগুলো ধুয়ে দিতে হয়। দুটো দুটো করে কেনা আছে, কিন্তু সেগুলো ধুয়ে দিতে হবে না। তারপরে কাজ শেষে তারপরে লাঞ্চে আজকে আমি খাবো বিরিয়ানি, কারণ মা তো নিরামিষ খাবে আর বিথিকাও যেহেতু নেই বাড়িতে, ওই জন্য আজকে কিছু আমি আমিষ রান্না করলাম না। যেরকম অন্য সপ্তাহে আমি চিকেন রান্না করি, স্পেশালি সানডেতেই আমি চিকেনটা খাই, চিকেন নিয়ে আসি, ওই দিন আমরা সবাই খাই মা বাদ দিয়ে। আর আজকে তো বিথিকা নেই, এই জন্য বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর এই জন্য এখন আমি বিরিয়ানি খাবো। তোমরাও দেখো।
বেশ কিছুদিন ধরে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবেও দেখছি এই হ্যাকটা কিন্তু খুব ট্রেন্ডে চলছে। একটা বোতল নিয়ে বোতলের মধ্যে জল ভরে এরকম বোতলের উপরে অনেক ফুটো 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 করে একটা লাইট পোস্টের নিচে বোতলটা চিপলেই স্লো মোশনে আবার চিপে ধরলেই এরকম কি সুন্দর ফোয়ারার মতন জল বেরিয়ে আসে। আমি অনেক দিন ধরেই ভাবছি আমিও করব, কিন্তু ওই যে যেহেতু অফিসে চলে যাই আমার না আর সময়ই হয়ে ওঠে না। এই জন্য আজকে যেহেতু কাজ টাজ করে নিলাম, সমস্ত কাজ টাজ করে খাওয়াও হয়ে গিয়েছে, আমার লাঞ্চ করে নিয়েছি, একটু রেস্টও নেওয়া হয়ে গিয়েছে। আর শাড়ি পরেছি, আমি দুটো রিলস বানিয়েছি, ওই জন্য শাড়িটা পরেছি। তারপরে এই বোতলটা নিয়ে এই বোতলটাতে এরকম ছোট ছোট অনেকগুলো ফুটো করে নিচ্ছি। একটা বড় সেফটি পিন নিয়েছি। আর এগুলো যেহেতু ইউজ অ্যান্ড থ্রো বোতল, এই জন্য এইগুলো বোতল একটু পাতলাই হয়। আর এরকম বড় একটা সেফটি পিন নিয়ে নিলে কিন্তু খুব সহজেই অনেকগুলো ছোট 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 ফুটো করে নেওয়া যায়। তারপরে আমি ফুটো ফুটো করে নিয়েছি। এই যে দেখো, এখন আমি এটা ট্রাই করব। তোমরা সবাই দেখতে থাকো। আর তোমরা পারলে বড় কোনো বোতল নিও, আমার কাছে তো ছোট বোতলই ছিল, বড় বোতল কোনো ছিল না। বড় বোতলে একটু বেশি জল ধরে, তাহলে বেশি ভালো হবে। আর যেহেতু চারিদিকে বোতলটার ফুটো করেছি, আমি তো পুরো ভিজে গিয়েছি একদম। যাই হোক, কোনো ব্যাপার না, কিছু কিছু এরকম ট্রাই করলে একটু ভিজলেও কোনো ক্ষতি নেই। আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার সমস্ত ভিডিও আমি এভাবেই দিতে থাকবো, তোমরা অবশ্যই দেখো আর এভাবেই পাশে থেকো। বাই।